হ্যালো ফ্রেন্ডস, নমস্কার এভরিওয়ান। দেখুন, আজকে আমি বানাবো পেঁয়াজ রসুন দেওয়ার এঁচড়। তো এঁচড়টাকে আমি প্রথমে সেদ্ধ হতে দিয়েছি। এঁচড় আর আলু, এরকম আলু বড় বড় সেদ্ধ হতে দিয়েছি ফ্রেন্ডস। একটু ঢাকা দিয়ে নেব। হ্যালো ফ্রেন্ডস, দেখুন আমি এঁচড়টাকে বানাবো। নমস্কার ফ্রেন্ডস এভরিওয়ান। তো আমি এঁচড়টা সেদ্ধ করে নিলাম। এবার এঁচড়টাকে ভাজবো, এখানে ফ্রাই করব। দিয়ে দিচ্ছি এখানে লবণ ভাজার জন্য। শুধু দাগ হবে ব্রাউন কালারের, এরকম দাগ আসবে। আর সেদ্ধ হওয়ার সময় লবণটা দিই না, এখানে দিচ্ছি, ভালো টেস্টি হবে ফ্রেন্ডস। দেখুন ফ্রেন্ডস, এবার আমি এগুলোকে তুলে নেব। আবার দিয়ে নেবো সর্ষের তেল। এখানে টমেটো, অল্প নুন, দেখুন, প্রথমে এবার আমি দিয়ে নেব সর্ষের তেল।
টেস্টি টেস্টি এঁচোড় প্রথমে দিয়ে নিলাম। আর আমি নিয়েছি আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা এসব। দেখুন ফ্রেন্ডস কত সুন্দর ইজি ইজি এঁচোড়, এভাবে খাবেন বহুত টেস্টি, পেঁয়াজ রসুন দিতে পারলে। দেখুন ফ্রেন্ডস, এটা চিলি মানে শুকনো লঙ্কার গুঁড়ো, একটু ঝাল আছে। বারবার খুন্তিতে পড়ে যাচ্ছে আজকে। দিয়ে নিলাম জল। দেখুন ফ্রেন্ডস কত সুন্দর হবে এখনই, গরম গরম ভাতে খেতে চরম লাগে ফ্রেন্ডস, রুটি তো খাওয়া যায়। এখানে দিয়ে নেবো হলুদ গুঁড়ো। এটা ফ্রেন্ডস হলুদ গুঁড়ো, ভাজার সময় হলুদ গুঁড়ো দেওয়া যায় না, এখানে দিলে ভালো টেস্টি ধরে হলুদটায়। ডিমের ঝোল আর এঁচোড়, হলুদটা আমি লেটে দিই। আর দিয়ে নিচ্ছি লবণ, বেশি লবণ দেওয়া ছিল না, জলটার পরিমাণ লবণটা দিয়ে নিই।
আর ঢেকে দেবো না ফ্রেন্ডস, সব সেদ্ধ হয়ে আছে। এটা জাস্ট সুন্দর টেস্টিটা ধরবে, এবার ফুটবে। আর আঁচটা মিডিয়াম, ফুল স্পিডে নয়, লো স্পিডে নয়, মিডিয়াম স্পিডে রাখবো, হয়ে যাবে টেস্টি রান্না। দেখুন ফ্রেন্ডস কত সুন্দর কালার হলো। এবার ফুটে গেলে আমি মিট মশলা দিয়ে নামিয়ে নেবো, হয়ে যাবে এঁচোড়। এঁচোড় এঁচোড় কচি এঁচোড়, এটা এটা খেতেই সব থেকে ভালো টেস্টি হয়। দেখুন ফ্রেন্ডস ফুট আসছে। এটা ঘরোয়া কিন্তু বহুত টেস্টি আর বেশ সুন্দর একটা রুচিশীল খাবার। আর এঁচোড়ের প্রচুর গুণও আছে, এমনিতে খাওয়া ভালো স্বাস্থ্যের পক্ষে। দেখুন ফ্রেন্ডস ফুটছে কি সুন্দর। এটা কাঁচা লঙ্কাটা চেঞ্জ হবে যখন সুন্দর টেস্টি হয় তখন বোঝা যাবে যে রান্নাটা কমপ্লিট হয়েছে। এখন কাঁচা, মিডিয়াম আছে গ্যাসটা। হ্যালো ফ্রেন্ডস, দেখুন রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর ফোটাবো না, তেলটা সাইডে জমা হয়ে গেছে পুরো। এবার গ্যাসটা বন্ধ করে দিই, গ্যাসটা বন্ধ করে দিলাম। আর এটা হচ্ছে এভারেস্টের মিট মশলার প্যাকেট, এটা দিয়ে নেবো এটার উপরে। ফ্রেন্ডস কেটে নিই। নিরামিষ বানালে আমি শাহি গরম মশলাটা দিই। দেখুন এটার উপরে দিয়ে নেবো, সুন্দর টেস্টি হবে। ব্যাস, আর না একটু ডুবো করে দেবো। তেলটা বেরিয়েছে সাইডে না, ডুবো করে দিলাম। দেখুন ফ্রেন্ডস কত সুন্দর হয়ে গেল। আর ঢাকা দেব না, আমি একটু দলা দিয়ে দিই। ব্যাস, এর পজিশন হোক, আমি দেখাচ্ছি তারপরে কেমন সুন্দর হয়েছে। দেখুন ফ্রেন্ডস কত সুন্দর হয়ে গেল রান্না, টেস্টি টেস্টি এঁচড়। এঁচড়ের রান্নাটা অদ্ভুত স্বাদের। দেখুন কত সুন্দর জড়ো হচ্ছে। এবার তুলে দেখাই ফ্রেন্ডস, খাবার উপযোগী এবার। ও একটা বাটি চাই। দেখুন ফ্রেন্ডস কত সুন্দর এঁচড়। এভাবে খান বানিয়ে অবশ্যই ভালো লাগবে, মন সন্তুষ্টি।
দেখুন কত সুন্দর ফ্রেন্ডস, এটা গরম ভাতের সঙ্গে খেতে চরম, রুটির সঙ্গে খেতেও ভালো লাগবে। অবশ্য আমার কত হয়েছে দেখুন, দেখুন ফ্রেন্ডস কত হয়েছে বানানো। একটা গোটা এঁচোড় ছিল। তো এইভাবে বানিয়ে খান, অবশ্যই ভালো লাগবে ফ্রেন্ডস, টেস্টি টেস্টি। আর একদম ঘরোয়া সিম্পল রান্না, কিন্তু বহুত টেস্টি ফ্রেন্ডস, একটা রুচি আছে খেতে, অবশ্যই খান। বাই।